খুবই সুন্দর। করো, ভালো করে গান করো। ঠিক আছে, এবার শুরু করো গানটা। খুব সুন্দর বললাম তো। করবে না? আচ্ছা থাক, করতে হবে না, আমিও বাইরে নিয়ে যাব না। থাক, গান করতে হবে না, আমিও বাইরে যাচ্ছি না। আদৌ কিন্তু শান্ত না। হুম, এগুলো হচ্ছে ভণ্ডামি। এই যে ভদ্র, ভণ্ডামির ভদ্র। যে দেখেছে ক্যামেরাটা অন করেছি সেই বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, এখন আর কিচ্ছু বোঝেও না, কিচ্ছু বোঝে না ও। হুম, শুনতেও পায় না, বুঝতেও পায় না। হ্যাঁ, এতটা ভদ্র মেয়ে। এই যে চুপচাপ মেঝেতে শুয়ে পড়লো ঠান্ডার মধ্যে। হুম, এত ভদ্র মেয়ে। সবাই ভাবে কি ঠান্ডা, কি ভদ্র মেয়ে। হ্যাঁ, ক্যামেরাটা যেই অন করবো সেই ওর ভদ্রতা শুরু হয়ে যায়, নাহলে সারা দিন দস্যিপানা করে বেড়াবে। লাভ ঝাঁপ দৌড়া দৌড়ি, মানে যত রকম বদমাইশ হতে পারে। হ্যাঁ, একটা কাপড়ের কাপড় পেলে সেটা ছিঁড়ে, ঠোঙা পেলে সেটা ছিঁড়ে নোংরা করে ঘর বাড়ি একাকার করবে। এখন ভদ্র, জামাগুলো দাঁত দিয়ে দিয়ে ছিঁড়বে। হুম, এত ভদ্র মেয়ে।
এটা কি?